নমস্কার বন্ধুরা, Ipshitar Rannaghar-এ সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি খুব সহজ আর সুস্বাদু sim paturi। ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি হবে এই দারুণ স্বাদের পাতুরি। খুব বেশি তেল মশলা ছাড়াই একেবারে পারফেক্ট ঘরোয়া রেসিপি। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করো ও চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলো তাহলে দেখে নিই কীভাবে খুব সহজে বানানো যায় sim paturi। sim paturi বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম পরিমাণে শিম। শিমটা আমি খুব ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি শিমগুলোকে কেটে নেব। শিমগুলোকে কাটার সময় এরকম সুতোর মতো অংশটাকে বাদ দিয়ে আমি শিমগুলো দু টুকরো করে কেটে নিচ্ছি। শিমের এই সুতোর মতো অংশগুলোকে কিন্তু অবশ্যই বাদ দিতে হবে, না হলে কিন্তু শিমগুলো খাওয়ার সময় এই সুতোগুলো ভীষণ মুখে লাগে। সমস্ত শিমগুলোর সুতোগুলোকে আমি ছাড়িয়ে শিমগুলোকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। এখন আমি শিম পাতুরিটা বানিয়ে ফেলবো। sim paturi বানানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে পোস্ত, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। সর্ষে আর পোস্ত প্রথমে একটু শুকনো আগে গুঁড়ো করে নেব। সর্ষে আর পোস্তটা আমার শুকনো বাটা হয়ে গেছে। সর্ষে এবং পোস্তটা আগে একটু শুকনো গুঁড়ো করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা এবং সামান্য একটু জল দিয়ে আমি একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। সর্ষে এবং পোস্তটা আমাদের বাটা হয়ে গেছে। সর্ষে এবং পোস্ত প্রথমে যদি একটু শুকনো গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু বাটতে খুব সুবিধা হয় এবং মিহি একটা পেস্টও তৈরি হয়ে যায়। এখানে আমি গ্যাসের ফ্লেমটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। শিম রান্না করতে খুব বেশি একটা তেল মশলার প্রয়োজন হয় না, খুব অল্প তেল মশলাতেই শিম রান্না হয়ে যায়। সর্ষের তেল খুব ভালো মতো গরম হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে পাতলা পাতলা করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা হালকা লালচে করে ভাজা হয়ে এলে আমি এখন কেটে রাখা শিমগুলোকে দিয়ে দেব। পেঁয়াজের সাথে শিমগুলোকেও হালকা লালচে করে একটু ভেজে নেব। শিমগুলো ভাজার সময় আমি দিয়ে দেবো খুব সামান্য একটু লবণ, আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো।
লবণ হলুদটা শিমের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে শিমটা আমি ভালো করে ভেজে নেব। বেশ খানিকক্ষণ সময় ধরে শিমটা ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এখন একটু দেখে নেব। শিমগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। শিমগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোতে রাখতে হবে, নাহলে কিন্তু শিমগুলো একটু বেশি ভাজা হয়ে যাবে। এখন আমি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। সর্ষের পেস্টটা দিয়ে শিমের সাথে খুব ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। সর্ষেটা দিয়ে শিমের সাথে মিনিট দুয়েক সময় ধরে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। মিনিট দুয়েক সময় ধরে সর্ষের সাথে শিমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়েও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এখানে আমি একটা পাকা লঙ্কা অর্ধেক করে কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। শিমটা কিন্তু প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাও আমি গ্যাসের ফ্লেমটাকে আস্তে করে ঢাকা দিয়ে আরও 5 মিনিট সময় শিমটাকে রান্না করে নেব। 5 মিনিট সময় ধরে শিমটা ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি দেখে নিচ্ছি শিম পাতুরি আমাদের একদম রেডি। এখন আমি আরও দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। কাঁচা তেল আর কাঁচা লঙ্কার গন্ধে কিন্তু শিম পাতুরিটা খেতে আরও দারুণ লাগবে। গরম গরম ভাতের সাথে তোমরা এটা অবশ্যই ট্রাই করো। গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টিং টাইমে রেখে আমি সার্ভ করব।
বানিয়ে নিলাম আজকের রেসিপি শিম পাতুরি। আশা করি আজকের সহজ শিম পাতুরি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য একটি রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।